বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা জানব সার্কিট ব্রেকার কত প্রকার এবং কি কি সহজভাবে। পার্ট এক, মিনিয়েচার সার্কিট ব্রেকার MCB. সাধারণত ছোট লোডের জন্য ব্যবহৃত হয়, যেমন লাইটিং, ছোট মোটর, বাড়ির ওয়্যারিং। এটি ওভারলোড এবং শর্ট সার্কিট থেকে সুরক্ষা দেয়। পার্ট দুই, Moulded Case Circuit Breaker M C C B বড় লোডের জন্য ব্যবহৃত হয়, যেমন ইন্ডাস্ট্রিয়াল মোটর, এইচভিএসি সিস্টেম, বড় ইকুইপমেন্ট। এতে অ্যাডজাস্টেবল ট্রিপ সেটিংস থাকে, যা একে আরও কার্যকর করে তোলে। পার্ট তিন, Air Circuit Breaker A C B. A C B এর ক্যাপাসিটি শুরু হয় আটশো এ থেকে এবং কয়েক হাজার অ্যাম্পস পর্যন্ত যায়। বড় ডিস্ট্রিবিউশন প্যানেল এবং ইন্ডাস্ট্রিতে এটি ব্যবহৃত হয়। পার্ট চার, Vacuum Circuit Breaker V C B. V C B সাধারণত মিডিয়াম ভোল্টেজ সিস্টেম তিন দশমিক তিন কিলোভোল্ট, তেত্রিশ কিলোভোল্ট এ ব্যবহৃত হয়। এখানে ভ্যাকিউম ব্যবহার করে আর্ক নিভানো হয়। পার্ট পাঁচ, এসএফ সার্কিট ব্রেকার। এটি ব্যবহৃত হয় হাই ভোল্টেজ সিস্টেম তেত্রিশ কিলোভোল্ট, আটশো কিলোভোল্ট এবং তারও বেশি এ। এখানে এসএফ গ্যাস, সালফার হেক্সাফ্লোরাইড ব্যবহার করা হয় আর্ক নিভানোর জন্য। পার্ট ছয়, অয়েল সার্কিট ব্রেকার OCB. এটি একটি পুরনো ধরনের ব্রেকার। এখানে মিনারেল অয়েল ব্যবহার করে আর্ক নিভানো হয়। বর্তমানে খুব কম ব্যবহার হয়, তবে আগে এটি হাই ভোল্টেজ অ্যাপ্লিকেশনসে জনপ্রিয় ছিল। তো বন্ধুরা, এভাবেই আমরা দেখলাম সার্কিট ব্রেকার এর বিভিন্ন ধরন ও তাদের ব্যবহার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।